আতা গাছের তোতা পাখি, ডালিম গাছের মৌ, এত ডাকি তবু কথা কও না কেন ভোগ। না ভাল লাগছে না, কি যে করি। যাই ভাইয়াদের কাছে যাই, অহন আপুদের বাসায় নিয়ে যাবে নাকি যাই বলি। ভাইয়া ভাইয়া,
কি হয়েছে খাদিজা, তুমি ডাকতেছো কেন আমাকে? কিছু বলবা?
ভাইয়া আমি অহন আপুদের বাসায় যেতে চাই, তুমি কি আমাকে নিয়ে যাবা?
না, আমি যাব না। ও ইব্রাহিম, তুই কি যাবি?
হ্যাঁ ভাইয়া আমি যাব, তুমিও চলো আমাদের সাথে অহনাফুদের বাসায়।
না, তোমরা দুজনেই যাও, আমার পড়া আছে।
প্লিজ ভাইয়া তোমরা দুজনেই চলো না অহন আপুদের বাসায়, প্লিজ ভাইয়া প্লিজ।
ভাইয়া খাদিজা যেতে বলতেছে, চলো আমরা দুজনেই যাই।
আচ্ছা, যেহেতু বলছো চল যাই।
Thank you ভাইয়া, চলো তাড়াতাড়ি যাই। অহন আপু এখনো দরজা খুলছে না কেন?
এরকম ভাবে কে বেল বাজাইতেছে? এরকম ভাবে কেউ বেল বাজায়? মেজাজটা গরম হয়ে গেছে। ও যা দেখি তো ঘেরে কে আসছে। গেটে বেল বাজাতে বাজাতে বেলটাকে নষ্ট করে ফেলবে। এত বেল বাজা লাগে, আমি তো খুলতেছি গেটটা, দাঁড়াও প্লিজ একটু।
আসসালামু আলাইকুম আপু।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসো আসো, তোমরা আসো, ভিতরে বসো বসো। খাদিজা কেমন আছো? আসো আসো বসো। ভাইরা তোমরা বসো, তোমরা এখানে বসো, আমি একটু আসতেছি।
ভাইয়া আপুদের বাসা তো অনেক সুন্দর।
ঠিকই বলছো, অহনা আপুদের বাসা অনেক সুন্দর।
বাসায় তো কিছু নাই, সেমাই আসছে, সেমাই দিই ওদেরকে। ভাইয়া তোমাদের জন্য বেশি কিছু করতে পারি নাই তো, এটা খাও তোমরা। খাদিজা তোমাদের জন্য বেশি কিছু করতে পারি নাই তো, এটা খাও।
Thank you আপু।
Welcome. ভাইয়া নাও, আই নাও ছোট ভাইয়া। খাদিজা তোমার আব্বু আম্মু কেমন আছে?
হ্যাঁ আপু অনেক ভালো আছে। আপু শ্যামাইটা তো অনেক মজা হয়েছে।
উঠতে আপু, আজকে আমরা চলে যাই।
চলো ভাই আজকে চলে যাই, আপু অন্যদিন আবার আসবো।
আসো,
আসি আপু। আসি আপু।
তোমরা একদিন সময় করে আসবে। আল্লাহ হাফেজ।